নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তে খবরে। প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনে জর্জরিত বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ। কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি ও বালি। স্থানীয়দের দাবি, ওই পলি ও বালি কাটা বেআইনি।
প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনে জর্জরিত বাংলার অন্যতম পর্যটক কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ। কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি এবং বালি। সেই পলি এবং বালি কাটা হচ্ছে বাঁধের পাশ থেকে। প্রতিদিন জেসিবি দিয়ে বাঁধ মেরামতির ঠিকাদার সংস্থা বঙ্গোপসাগরের তীর থেকে দেদার পলি বালি কেটে চলেছে। কাটার পর পলি বালি নিয়ে যাওয়া হচ্ছে ট্রাক্টর ভরে। এই পলি এবং বালি কাটা বেআইনি বলে দাবি স্থানীয় ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান থেকে সাধারণ বাসিন্দাদের। এই বেআইনি কাজ আটকাতে পঞ্চায়েত এবং স্থানীয় বাসিন্দাদের গণস্বাক্ষর করে বিডিও, বিএলআরও থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু তারপরেও সেই কাজ রমরমিয়ে চলছে। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন, এভাবে কেউ পলি বালি কাটতে পারে না, পঞ্চায়েত সমিতি কিছু জানে না। নামখানার বিএলআরও শ্যামল সরকার জানিয়েছেন, বিষয়টি নজরে এসেছে, ঠিকাদার সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে।
আমরা এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আমরা লিখিতভাবে অভিযোগ করেছিলাম। ওখানকার স্থানীয় গ্রামবাসীরাও আমাদের সঙ্গে ছিল। বিষয়টি জানাজানি হওয়ার পরে বিভিন্ন প্রশাসন থেকে বিভিন্নভাবে প্রেশার আসে। আমাদের একটাই দাবি ছিল যে সমুদ্রের যে বাউন্ডারি ওয়ালটা হচ্ছে, আপনারা যদি চান আমরা বাইরের থেকে মাটির ব্যবস্থা করে দিতে পারি। মাটি আছে, এখানকার লোকাল লোকেরা মাটি দেয়, তো আপনারা সেখান থেকে যোগাযোগ করে মাটি নেন। সমুদ্র গর্ভ থেকে বালি, সাদা বালি।
সমস্যা বলতে এই নদী বাঁধ এবং এই নদী বাঁধের যে ব্যাপারটা যে কাজ চলছে এটা তো একদম সঠিক হচ্ছে না। এবং এটার বিষয় নিয়ে আমরা গ্রামবাসী বহুবার আন্দোলন, বহুভাবে আন্দোলন করে এদের বহু রকম ঠেকাতে চেষ্টা করেও হলো না। আমরা বহু দপ্তরে পিটিশনও দিয়েছি গ্রামবাসীর তরফ থেকে। বিষয়টা হচ্ছে যে এরা যে কাজটা করছে, কাজটা নদী বাঁধের কাজ, যেটা হচ্ছে এরা মাটি দিয়ে করার কথা, যেটা পিচিং, ড্রাই পিচিং যেটা ব্লক হওয়ার কথা, এই মাটিটা ভেতর থেকে বা অন্য জায়গা থেকে নেওয়ার কথা বা মাটি দিয়ে করার কথা। এরা সে মাটি তো দিচ্ছে না একদম, ওই চরের বালি কেটে পুরো বালি দিয়ে বাঁধ ফেলছে।
ওটা পুরোপুরি তো বালি না, বালি মাটি এগুলো পুরোটা মিক্সড আছে।
ইরিগেশন ওই কাজটা করছে এবং ইরিগেশন এজেন্সিকে দিয়ে করাচ্ছে। তা ওখানে আমি আমার টিম নিয়ে 2-3 দিন আগে না গেছিলাম, এজেন্সিকে আমরা বলি, তারপর এজেন্সি বলে ঠিক আছে আপনার ওখানে যাব, কাগজপত্র নিয়ে দেখাবো। ইন the mean time আমরা ইরিগেশনের সাথেও যোগাযোগ করি। তারপরে ইরিগেশন আমাকে কালকে বলে যে আজকে 3:30টার সময় এজেন্সিগুলো আসবে আমার এখানে।
না, সি বিচে যে কাজটা হচ্ছে বর্তমানে ওটা এডুকেশন ডিপার্টমেন্টের। বালি তুলে কাজ করা বা অন্যান্য কাজের যে ওয়ার্ক অর্ডার বা শিডিউল আমাদের কাছে কোনো রকম কিছু নেই, আমাদেরকে দেয় না। আমরা চাইলেও আমাদেরকে ঠিক একটা গুরুত্ব দেয় না, ওনারা ওনাদের মতোই কাজটা করে। তো বালি তোলা হচ্ছে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি করেছি বা জানিয়েছি অনেক জায়গায়, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি এখনও পর্যন্ত।
দেখুন, এ ব্যাপারে এই সর্বপ্রথম আপনাদের মুখ থেকে শুনলাম যে ওখান থেকে বালি কাটা হচ্ছে। বিশেষত যে সাদা বালিটা কাটা হয় সেটা আপনারা জানেন, লটের থেকে ড্রেজিংয়ের পরে আমাদের গঙ্গাসাগর মেলায় বালিটা গভর্নমেন্ট রেভিনিউ দিয়ে সেখান থেকে বিক্রি করা হয়। কিন্তু বকখালিতে বালি কাটা হচ্ছে এরকম খবর আমাদের কাছে নেই, বিশেষ করে প্রশাসনের কাছে আমার মনে হয় নেই, তাহলে হয়তো আমাদের কাছে খবরটা আসতো। আর কেউ যদি বেআইনিভাবে যদি বালি কেটে থাকে, সেখানে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি বেআইনিভাবে যদি বালি কাটে তার আইনত ব্যবস্থা নেবে প্রশাসন এবং বোর্ডও আছে, বিএলআর তো ব্যবস্থা নেবে এবং জিবিডিরও বিএলআরও আছে।
কিছুদিন আগেই ঘূর্ণিঝড় ডানায় ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলার ধান চাষিরা। তবে বেশ কিছু জমি ধান সুরক্ষিত ছিল। এবার সেই ধানও ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হলো। পরিস্থিতিতে চিন্তিত হয়ে পড়েন জেলার ধান চাষিরা।
আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা, চিন্তিত ধান চাষিরা। কিছুদিন আগে ডানা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলার ধান চাষিরা। তবে বেশ কিছু জমির ধান সুরক্ষিত ছিল। এবার সেই ধানও ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হলো। এই পরিস্থিতিতে চিন্তিত হয়ে পড়েছেন জেলার ধান চাষিরা। শুক্রবার সকাল থেকে এই অঞ্চলে আকাশ মেঘলা রয়েছে, রিমঝিম বৃষ্টিও হচ্ছিল। চাষিদের অভিমত, এখন বৃষ্টি হলে জমির সব ধান প্রায় নষ্ট হয়ে যাবে। তাই তড়িঘড়ি মাঠের ধান বাড়ির উঠোনে তুলতে এখন ব্যস্ত চাষিরা। কিন্তু জমির সব ধান বাড়ির উঠোনে তোলা যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে এখন গভীর সংকট।
তা বিশাল যদি পোকা উপদ্রব হবে মনে হচ্ছে, ধান আমরা মাঠের ধান মাঠে থেকে যাবে, ধান নিয়ে বাড়ি যেতে পারবো না। আমাদের সারা বছরের খাওয়া দাওয়া খোরাকি এই ধান আর চাল। যদি মাঠে ধান মাঠে না পাই বাড়ি নিয়ে যেতে, তা আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের না খেয়ে মরতে হবে।
মহা সমস্যা, ধান জলে পড়ে আছে, আর ডানা ঝড়ে তো ধান গাছ শুয়ে একবারে লেপটে গেছে জলে। আর এখন হাজরাও প্রচুর যাচ্ছে, আবার এই বৃষ্টি, এই বৃষ্টির সমস্যায় শ্রমিক চাষিরা কত দুর্ভোগে ভুগবে সে বলার নয়।
তো অনেকটাই মানে বৃষ্টি হলে মাঠের ধান মাঠে থেকে যাবে, বউ বাচ্চা নিয়ে এসে ধান তুলতে হচ্ছে আমাদের। অনেক কষ্ট করে ধানকে করে চাষ করেছি, ফল কতটা পাবো বলতে পারছি না।
বুধবার বাঁকুড়ার ১ নম্বর ব্লকের সানবাদ করগাহির সহ ছাতনা ব্লকের শিউলি পাহাড়ি ঘোষের গ্রাম এলাকায় বাড়ি বাড়ি পানীয় জলের কাজ কতদূর এগোলো সে বিষয়ে সরজমিনে খতিয়ে দেখলেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন ও জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি।
হঠাৎ ব্লকে ব্লকে ঘুরলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। বুধবার বাঁকুড়ার ১ নম্বর ব্লকের সানবাদ করগাহির সহ ছাতনা ব্লকের শিউলি পাহাড়ি ঘোষের গ্রাম এলাকায় বাড়ি বাড়ি পানীয় জলের কাজ কতদূর এগোলো সে বিষয়ে সরজমিনে খতিয়ে দেখলেন বাঁকুড়া জেলা শাসক শ্রীয়াদ এন এবং জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি। হঠাৎ করেই ঘুরলেন ব্লকে ব্লকে, কথা বললেন গ্রামের সাধারণ মানুষের সাথে, আবার কোথাও মিড ডে মিলে গিয়ে চোখ দেখালেন খাবারের গুণগত মান। রাজ্য সরকারের পিএইচই দপ্তরের পক্ষ থেকে বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবার কাজ খতিয়ে দেখার পাশাপাশি দ্বারকেশ্বর নদীবক্ষে অবস্থিত বিভিন্ন জলের পাম্পগুলির অবস্থা খতিয়ে দেখেন। এছাড়াও ছাতনা ১ নম্বর ব্লকের মির্গা গ্রাম এলাকায় আবাস যোজনা বাড়ির সার্ভের কাজ খতিয়ে দেখেন। এই বিষয়ে গ্রামের মানুষের সাথে সরাসরি কথা বলেন বাঁকুড়া জেলা প্রশাসনের এই দুই আধিকারিক। ছাতনার শিউলি পাহাড়ি প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের খাবারের গুণগত মান চোখে দেখেন জেলা শাসক এবং পড়ুয়াদের সাথে কথা বলার পাশাপাশি তাদের অভিভাবকদের সাথেও কথাবার্তা সারেন এদিন। আজকের এই বিশেষ কর্মসূচিতে ছিলেন বাঁকুড়ার এসডিও, এডিএম ও ছাতনা ভিডিও সৌরভ ধল্ল সহ জেলা ব্লক প্রশাসনের আধিকারিকরা।
লুকিয়ে নাবালিকা বিয়ে, গঙ্গাসাগর থেকে উদ্ধার দুই জোড়া দম্পতি। প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রচারের পরেও প্রশাসনের নজর এড়িয়ে চলছে না নাবালিকদের বিয়ে। খবর পেয়ে নাবালক নাবালিকা ও তাদের আত্মীয় পরিজনদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল প্রশাসন। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত ধবলাট শিবপুর এলাকায়।
লুকিয়ে নাবালিকার বিয়ে, গোপনে খবরের ভিত্তিতে পুলিশ অভিযানে গঙ্গাসাগর থেকে উদ্ধার জোড়া দম্পতি। প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রচারের পরেও প্রশাসন নজর এড়িয়ে চলেছে নাবালিকাদের বিয়ে। আর এই খবর পেয়ে নাবালক নাবালিকা ও তাদের আত্মীয় পরিজনদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল প্রশাসন। ঘটনায় হইচই পড়ে যায় গ্রাম জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগরের ধবলাট লালপুর সহ ধবলাট শিবপুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, গঙ্গাসাগর শাখা মোড় এলাকার এক নাবালিকা স্কুল ছাত্রীকে প্রায় মাস দুয়েক আগে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেন ধবলাট লালপুর এলাকার এক নাবালক। এরপর নাবালিকা স্কুল ছাত্রী ওই নাবালক স্বামীকে নিয়ে তার মাসির বাড়িতে প্রায় এক মাস থাকে। পরে ছেলেটি নাবালিকা বউকে নিয়ে বাড়িতে এসে থাকতে শুরু করে। তবে আজ সকালে হঠাৎ গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ওই নাবালক ছেলেটির বাড়িতে হাজির হন। পৌঁছেই নাবালক স্বামী স্ত্রীকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে নাবালক ছেলে ও নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেন। নাবালক ছেলেটির দুস্থ হত দরিদ্র বাবা জানান, 10 বছর ধরে তিনি ডায়াবেটিসে আক্রান্ত।
অন্যদিকে পুলিশ ও চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটি যৌথ অভিযানে গঙ্গাসাগরের ধবলার শিবপুরেও উদ্ধার হলো এক জোড়া নাবালক দম্পতি।
সে কথা বলো কেন? আমি ছেলেকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছি, এ ছেলে এইসব কারবার করছে, এইসব বিয়ে থা করছে, এইসব পয়সা।
আচ্ছা,
আমি এমনি গরিব জীবনে, আমি অসুখ লোক, সুগার আজ 10 বছর সুগার, ভাই মারা গেছে, বাবা মারা গেছে, একলা সংসার চালাচ্ছি।
ছেলে বিয়ে কবে করেছে?
এই 2 মাস হলো।
কম বয়সে মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিল।
তা আপনি জানেন না কতদিনে বিয়ে, একটা ছেলের বয়স কত, একটা মেয়ের বয়স কত হলে বিয়ে করতে হয়?
21 বছর।
ছেলের বয়স 21 বছর আর মেয়ের বয়স?
18।
আপনি কতদিন আগে বিয়ে করেছেন?
এই 2 মাস মতো হচ্ছে।
কতদিন আগে আপনার বিয়ে হয়েছে? কীরকম আপনার বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন না লাভ ম্যারেজ? লাভ ম্যারেজ করেছেন। কোন ক্লাসে পড়তেন, কোন ক্লাসে? কেউ জোর করে বিয়ে দিয়েছে আপনাকে? নিজেরাই বিয়ে করেছেন? তা আপনার বয়স এখন কত বছর? তা এর আগে আপনার কেউ ফ্যামিলি থেকে কেউ বলেছিল যে আপনার বয়স হয়নি বাড়িতে যাওয়ার কথা, কেউ এখান থেকে বলেছিল?
এই নাবালক আর নাবালিকা ওরা বিয়ে করেছে গত 3 অক্টোবর। আমরা খবর পেয়েছি, খবর পেয়ে এখানে এসেছি। এখানে নিয়ে এসে এখানে আমরা ওদের দুজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি।
আপনারা কমপ্লেনটা আপনারা পেয়েছিলেন আপনাদের দপ্তরের মাধ্যমে?
হ্যাঁ, আমাদের দপ্তরের মাধ্যমে আমরা পেয়েছিলাম।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।